লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো রব্বুল আলামিন আল্লাহ মাওলা রে, সারাটা দিন আমার যুবক ভাইয়েরা কষ্ট করছে, অনেক মা বোনেরা সারা দিন ধরে কষ্ট করছে, মাগরিব থেকে শুরু করে আল্লাহ ফজরের আজানের কাছাকাছি হয়ে গেছে, এই পর্যন্ত তোমার বান্দা বান্দিরা আরামের চিন্তা করে নাই মৌলা। আল্লাহ তোমাকে খুশি করার জন্য, তোমার বন্ধুকে খুশি করার জন্য, আপন মুর্শিদকে খুশি করার জন্য, মা বাবার মাগফিরাতের জন্য, নিজের জীবনের গুনাহগুলি মাফ চাওয়ার জন্য তোমার অলির দরবারে আইসা ভিখারির মতো রাতটা কাটাইয়া দিছি। আল্লাহ পাগলের মতো তোমার বান্দারা ডাকছে, আল্লাহ তোমার রহমতের কুদরতের নজর দিয়ে দেখো না, চাতক পাখির মতো এতিমের মতো দুইটা হাত বাড়ায়া রাখছে। মালিক আমরা কিছু বুঝি আর না বুঝি, কিন্তু তোমার দরবারে তো হাত বাড়াইছি মৌলা। আল্লাহ মেহেরবানি করে আমাদের হাত খালি দিও না। ভিখারি দোয়ারে খারা আমায় ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরের মালিক রে। খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর মা ঘরের মালিক রে, খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। ও মালিক রে, মালিক রে, ভানাইয়া রং মহল ঘর করতে বসতি, ভিক্ষা চাইলে কও না কথা, এই কি তোমার রীতি? এ অবাগি যার কাছে যাই বলে রে সরসর, মালিক রে বলে রে সরসর। কোরআনেতে নাম দিয়েছ কেউ নাই তোমার পর, আমার ঘরের মালিক রে। খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। ও মালিক রে, তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সারা বান্ত ঘোরায় আছে কাউসারের পানি। ওরে গেলমান আছে তোমায় করিতে আদর, মালিক রে করিতে আদর। তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, একটু হওয়া অগ্রসর আমার ঘরের মালিক রে।
খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। আল্লাহ, মাগরিব থেকে শুরু হয়েছে, রাত এখন শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ আমার ভাইয়ারা বাবারা যাইভাবে তোমার দরবারে পাগলের মতো তোমারে ডাকছে, তোমার শানমান, তোমার হাবিবের শানমান, ওলিদের শানমান বর্ণনা করে আল্লাহ তোমার কাছে হাত বাড়ায় রাখছে রে মওলা, মেহেরবানি করে ভুল ত্রুটিগুলি ক্ষমা করিয়া হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া বাড়াইয়া আল্লাহ তোমার দরবারে তোমার হাবিবের নুরানি কদম মুবারকে কবুল করে নাও। আল্লাহ তোমার বন্ধুকে উসিলা করে তামাম পৃথিবীর জমিনে যত নবী পয়গম্বর ওলিয়া উলিয়া গাউস কুতুব যারা যেখানে ঘুমিয়ে আছে আল্লাহ প্রত্যেকের কদমে আর হাতে হাদিয়া কবুল করিয়া নাও। আল্লাহ বিশেষ করে মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া যারা যেভাবে সহযোগিতা করলো আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের সহযোগিতা দানকে তোমার দরবারে কবুল করে নাও। মালিক আল্লাহ বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা সহযোগিতা করছে, আল্লাহ দেশের মধ্যে অনেক ভাই বাবারা মা বোনেরা অনেকভাবে অনেকে সহযোগিতা করেছেন, কেউ টাকা পয়সা দিয়া, চাউল দিয়া, বুদ্ধি পরামর্শ দিয়া, শ্রম দিয়া, যারা যেইভাবে সহযোগিতা করলো মালিক প্রত্যেকের দানকে প্রত্যেকের সহযোগিতা তোমার দরবারে না যাতে রসিলা বানাইয়া দিও। ও মালিক আল্লাহ বিশেষ করে আব্দুল্লাহ ফকির রহমাতুল্লাহ মাজার শরীফে যারা হাজির হয়ে গেলাম আল্লাহ ঐতিহ্যবাহী মাসিয়াতা দরবার শরীফ মালিক হযরত নুরুল ইসলাম বন্দেগী রহমাতুল্লাহ থেকে শুরু করে হযরত সাইয়্যিদুল আউলিয়া রহমাতুল্লাহ থেকে শুরু করেন শাহ সৈয়দ কুতুবুল আউলিয়া কুতুবুর রহমান রহমাতুল্লাহ থেকে শুরু করে শাহ সৈয়দ শাহ কামাল রহমাতুল্লাহ থেকে শুরু করে এই পর্যন্ত মাসিয়াতা দরবার শরীফে আল্লাহ আটলার জমিনে মাসিয়াতার জমিনে যত অলিগণ যারা যেখানে শুয়ে আছে রে মালিক আল্লাহ প্রত্যেকের কদমে আর হাতে হাদিয়া পোড়া পোড়া কবুল করে নাও। আল্লাহ তাদের নেক নজর ফয়েজ তাওয়াজ্জু আমাদের নসিব করিয়া দাও। আল্লাহ আব্দুল্লাহ ফকিরের মাজারে আল্লাহ ওনার কদমে আজকের হাদিয়া তুমি পোড়া পোড়া কবুল করে নাও। আল্লাহ ওনার নেক নজর ফয়েজ তাওয়াজ্জু তুমি আমাদেরকে দান করিয়া দাও। মালিক একটা ফরিয়াদ, আমরা যারা হাত তুলেছি গো আল্লাহ আমাদের প্রত্যেকের কালবে তুমি মুহাম্মদিনুর পয়দা করে দাও। আল্লাহ আপন মুর্শিদের ফয়েজ তাওয়াজ্জু নসিব করে দাও। আল্লাহ আব্বা আম্মার বাধ্য সন্তান বানায় দাও। আমাদের যাদের আব্বা আম্মা কবর দেশে চলে গেছে আল্লাহ তুমি তাদের মাফ করে দাও। আল্লাহ জান্নাতবাসী নসিব করে দাও। আল্লাহ যাদের মসজিদ পর্দা করছে মসজিদের সঙ্গে যোগাযোগ নসিব করে দাও। যার মসজিদ জাহিরি ভাবে আছে আল্লাহ ভক্ত হিসাবে মুর্শিদকে চেনার মতো তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ মুর্শিদকে মুর্শিদের মতো বোঝার মতো তাদের তৌফিক দান করে দাও। মালিক, আমরা অপরাধী গুনাহগার, আল্লাহ তোমার হাবিবের উম্মত, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাইলাম, তোমার হাবিবের নেগাক্রম আমাদের নসিব করিয়া দাও। আল্লাহ তোমার বন্ধু নেক নজর আমাদের নসিব করিয়া দাও। আল্লাহ তোমার হাবিবের খাঁটি উম্মত হিসাবে তুমি আমাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করিয়া দাও, যারা অভাবে আছে আল্লাহ অভাব অনটন দূর করিয়া দাও, যারা কঠিন রোগে ভুগতেছে আল্লাহ শিফায়ে আজলা কামেলা দান করে দাও। আল্লাহ অনেকে খতম আদায় করছে, আল্লাহ তিনটা দুরূদ শরীফ 1.25 লাখ খতম হয়েছে। আল্লাহ যারা এত কষ্ট করে খতম আদায় করছে, এই দুরূদ শরীফের খতমের উসিলায় তুমি তাদেরকে কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানায়া দিও। আল্লাহ তুমি তাদের হায়াতের রিজিকে বরকত বাড়ায়া দাও। আজকের মাহফিলের তাবারকানি রোগের শিফা হিসেবে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ মহান মুর্শিদ কেবলা মাসিয়াত দরবার শরীফের বাবাজির হুজুর কেবলা আল্লাহ হাজির হয়ে আছে। মাওলা রে, মুর্শিদ কেবলা নেক নজর ফয়েজ তাওয়াজ্জুহ তুমি আমাদেরকে নসিব করে দাও। আল্লাহ মুর্শিদ কেবলার উসিলায় এই এলাকায় এই গ্রামের মধ্যে তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ আব্দুল ফকিরের আলী আওলাদ পরিবার পরিজন যারা আছে প্রত্যেকের হায়াতের রিজিকের মধ্যে তুমি বরকত বাড়ায়া দাও। আল্লাহ মুর্শিদের নেক নজর তুমি দান করিয়া দাও। মালিক, বিশেষ করে আল্লাহ আমি গুনাহগারের সঙ্গে যারা হাত বাড়ায় রাখছে, আল্লাহ আমার স্বেচ্ছাসেবক ভাইয়েরা অনেক কষ্ট করেছেন, তাদের সঙ্গে অনেক মুরব্বীরা সহযোগিতা করেছেন, বিশেষ করে তাজু ভাইয়ের সঙ্গে সমস্ত ছেলেরা মুরব্বীরা যুবকেরা মিলিত হইয়া যারা যেভাবে সহযোগিতা করলো, আল্লাহ সকলের মনের নেক আশাগুলি তুমি কবুল করে নাও। আল্লাহ সকলের নাম আমি জানি না, সবার পক্ষ থেকে তোমার কাছে ভিক্ষা চাইলাম। আল্লাহ প্রত্যেকের হায়াতে রিজিকে কামাই রোজের মধ্যে তুমি বরকত বাড়ায়া দিও। আল্লাহ শেষ ফরিয়াদ, তোমার হাবিবের দর্শন ছাড়া মুর্শিদের দর্শন ছাড়া তুমি মরণ দিও না। আল্লাহ মওতের সময় তোমার বন্ধু নবীকে দেখাইও, মুর্শিদ কেবলাকে দেখাইয়া দেখাইয়া জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।